আর আমাদের দেশে একবার চেয়ারম্যান একজন হইলে হয় মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে চেয়ারম্যান হইলে মোটর সাইকেলেরও ড্রাইভার লাগে উনি আর নিজের বাইক গিয়ার মারে না ঠিক না বে ঠিক আর আমি এখনও এত বড় বক্তা প্রতি রাতি পঞ্চাশ ষাট হাজার টাকা পাই তাও নিজের গাড়ি এখনও নিজে ড্রাইভ করে এখানে আসছে কিন্তু নিজে চালায় আর এই জন্য মাঝে মাঝে ঝামেলাও হয় কুষ্টিয়াই কিসি বলছে এই হুজুরিটাকে নামাই দেন তো বললাম গাড়িটা কোনে রাখবো বলেন কয় হুজুরের নামান আগে আমি কই বাবা গাড়িটা পার্কিং করিনি কই আপনি কথা বলতে বললাম ভাই হুজুর আমি আপনি হুজুর মালয়েশিয়াতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী জানেন আপনি যেহেতু বিদেশের সম্পর্ক আছে। নিজেরা নিজেদের গাড়ি মন্ত্রী এমপি তারা নিজেরা নিজেদের গাড়ি ড্রাইভ করে আর আমাদের গাড়ি একখান কিনার আগে ড্রাইভার ঠিক করে ঠিক না ভাই ঠিক মানে উষো কাকে বলে আপনারা কি বলেন জানিনি অলস কিলস হ্যাঁ এই অলস হওয়া যাবে না আইলসা হওয়া যাবে যাই হোক বললেন রাষ্ট্রপতি খলিফা তার উঠারিয়া গিয়েছেন নিজে খুঁজতে গিয়েছেন কয়েক খুঁজে যাবে নিজে খুঁজতে যাবে না তো বললো কোন দিকে গিয়েছে বললো ওই যে এই দিকে গিয়েছে এই রাস্তা এই পথে গিয়েছে ওই লোকটি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন মরুভূমির মধ্যে একটা খেজুর গাছ খেজুর গাছের সাথে একটা উট বাঁধা আর ওই উটের ওই উটের পাশেই শুয়ে আছে শুয়ে আছে একজন ব্যক্তি হাতের নিচে মাথার নিচে হাতটা দেয়া বালি শোনায় যখন শুয়েছিলেন তখন ওই খেজুর গাছের ছায়াটা ওই জায়গায় ছিল যখন সূর্যটা সরে গেছে ছায়াটাও সরে গেছে গা থেকে ঘামগুলো টপ টপ করে পড়তে থাকে বালুগুলো চুষে নেয় মানুষদেরকে জিজ্ঞাসা করলো ওই লোকটিকে বললো ওটাই হলেন আমাদের খলিফা আমিরুল মোমিন ইন হজরত মর ওই ওই গুপ্তচর বললেন আরে এই যদি হয় ওমরের অবস্থা তার নিরাপত্তা দেওয়ার জন্য তো নিরাপত্তা রক্ষী লাগে না তার জন্য র‍্যাব লাগে না তার জন্য এনএসএ লাগে না ডিজিএফআই লাগে না তার জন্য ভারতের দাদা বাবুরা লাগে না আমেরিকার সৈন্য বাহিনী লাগে না তার জন্য জাতিসংঘের শান্তি রক্ষা মিশন লাগে না যেই লোকটা জনগণের নিরাপত্তা দেয় আল্লাহ রাব্বুল আলামিন তো এই জনগণ দিয়েই তার নিরাপত্তার ব্যবস্থা করে দেই ঠিক না बैठे বছর যদি ক্ষমতার না আমরা কতবার বললাম আল্লাহর জামিন আল্লাহর দিনটা করে করে দেন অনেকেই মনে কায়েম আমরা সিজামাত ইসলামের কথা বলার জন্যে চরমনায়ের কথা বলার জন্যে তাবলিগের কথা বলার জন্যে হেফাজতের কথা বলার জন্যে আল্লাহর কাসম করে বলি না আমরা আসি আল্লাহ তার রাসুলের কথা বলার জন্যে আল কোরআনের কথা বলার জন্যে বলেন ঠিক কিনা যদি ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতানুগতিক কোন ধর্ম হতো তাহলে আমরা রাজনীতির কথা বলতাম ইসলাম ধর্ম অন্য ধর্মের মতো গতানুগতিক কোন ধর্ম নয় এই ধর্মটা একেবারে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত প্রতিটা সেক্টর আইন আসে না নাই বস্তুতা সেক্টরে যাইন দিয়েছেন কিসের জন্য আল্লাহ রাসূলকে বললেন ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিলহুদা ওয়া দীনিল হক বিলু আলাদ-দিনি কুল্লিহ ওয়া লাউ কারিহাল মুশরিকুন আমার আল্লাহ বললেন ওগো রাসূল আমি আপনাকে দিনে হক সত্যদিন এবং হেদায়ত সহকারে এই জমিনে পাঠালাম এই জন্যে যে আপনি সব দলের উপরে আমার দলটা বিজয়ী করে দেখাবে আল্লাহ রসুল না দেখায় নাই আল্লাহ রসুল দেখালেন কেমন করে চুরি করেছেন একজন মহিলা বিশ্বনবীর পরিবারের লোক বিশ্বনবীর বংশের লোক ধরা খেয়েছে প্রমাণিত হয়েছে আল্লাহর নবী বললেন কোরআনের আইন অনুযায়ী হাত কেটে দিতে হবে আপনার পরিবার আপনার গোত্রের লোক আপনার বংশের লোক তারে যদি হাত কেটে দেওয়া হয় তাইলে এটা তো কেমন একটা দেখা যায় বঙ্গবন্ধুর পরিবারের লোক হইলে মাফ আছে না নাই এখন আছে এখন নাই কিন্তু এখন যারা ক্ষমতায় আবার এই ক্ষমতা নিয়েও এসব কথা তো অত তো যাবো না আমি খালি কিছু হৃদয়তের কথা বলি আল্লাহ জানোদায় বল না তাই না আপনার তো দেখি ডাক্তার সবইগুলো আমার মতো লাগে ঠিক কি না আল্লাহ কবুল করুন বলেন আমিন সভাপতি তো এরকম হইতে হবে আল্লাহ কবুল করুন আমিন আমার ওরা ভায়ে ভায়ে দ্বন্দ্ব বেঁধেছেন আমাদের নাই আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা রকু তোমরা সঙ্গবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না ষোলোটা বছর একসাথে মায়ের খালাম জেলে গেলাম খুন হলাম গুম হলাম এখন ছয় মাস না যাতে কি হইল ফাটাফাটি আছে না নাই এটা কি যায় এইগুলো করছে এটা ষড়যন্ত্র ফাদ কি এটা কি ফাদ এই ফাদে পা দিচ্ছেন তো শেষ হয়ে যাবেন এই ফাঁদে যারাই পা দিবে তারা ধ্বংস হয়ে যাবে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে কারণ দাদারা কি থেমে আছে না থেমে না এই জন্য আমার বক্তব্য হলো মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবে এই শান্তি পাবে অশান্তি দূর হবে তবে এই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম একথা মানলে পরে শান্তি আসবে ঘরে মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা লা মাঝা লড়াই যদি চলে শান্তি আসবে না ভাই কোন কৌশলে বিএনপি জামাতের মাঝে লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে ছাত্রদল ছাত্র শিবিরের মাঝে লড়াই যদি চলে শান্তি আসবে না ভাই কোন কৌশলে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কুভু মিলবে না ঠিক না ভাই ঠিক মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকে তাইলে তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না যারা এতদিন ষোলোটা বছর ধরে মার খেয়েছেন জেলে গিয়েছেন খুন হয়েছে গুম হয়েছে নির্যাতনের শিকার জুলুমের শিকার হয়েছেন কি এমন হয়ে গেল ছয়টা মাসও ধৈর্য ধরতে পারেন না আহারে আমি বলেছি আগে তাহাজ পড়ে ভোট নিয়ে যদি সিয়ার রক্ষা করতে না পারে বর্তমান সরকার তো নামাজি পড়ে না ঠিক না ভাই ঠিক তো এ সিয়ারটাও সরাবানে একটু একটু ধৈর্য ধরি একটু কি আমরা এই সমাজে কোনো অন্যায় অনাচার পাপাচার কদাচার বেড়েছে না কমেছে প্রতিনিয়ত খুন হচ্ছে গতকালকে সিলেটে জামায়াত ইসলামের নেতাকে বাড়ি না পেয়ে তার স্ত্রীকে ছুরিকা ঘাতে হত্যা করেছে এই চেহারার সৌন্দর্য চিরদিন থাকবে না যৌবনের গরম চিরদিন থাকবে না সোজা মানুষটা কুজা হয়ে যাবে কালো চোখের মনিটা খোলা হয়ে যাবে কালো চুলগুলো সাদা হয়ে যাবে একদিন সব শক্তি সব ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে পৃথিবী ছেড়ে অনন্তকালের দিকে পাড়ি জমাতে হবে সুতরাং মারা যেহেতু যাওয়া লাগবে যদি পরকালে বিশ্বাসী হয় তাহলে সেই পরকালে আল্লাহর কাছে কি জবাব দেব তার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই যারা প্রস্তুতি নেয় নাই বিপদে পড়েছে না পড়ে নাই দেখেছেন আপনারা দেখি নাই তো বিপদে পড়েছ কি না হ্যাঁ দুনিয়ার পরের কথা যদি বলি আমি লাস্টের দুই লাইনে বলেছি ক্ষমতার বড়াই কৈর নাম চিরদিন চেয়ার থাকে না নিজের চেয়ার দেখে একদিন অনুশোচনা হবে কষ্ট লাগবে অঞ্জলা নিজের বুকের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবে যেই চেয়ারে আমার বসার কথা ছিল সেই চেয়ারে কে ক্ষমতা পেয়েছিল ষোলো বছর ক্ষমতার অপব্যবহার করার কারণে যেই দেশ স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছিল যেই দল সেই দল আজকে বিলুপ্তির পথে বলেন ঠিক না এখন দিনের আলোতে বের হতে পারে না শিয়াল যেমন দিনের আলোতে বেরোইলে কেউ না কেউ ঢিল মারে ইট মারে ঢিলা মারে আসে না নাই এখন দিনের আলোতে বের হতে পারে না কারণটা কি ষোলোটা বছর যদি জনগণের অধিকার জনগণের স্বার্থ রক্ষায় কাজ করত জনগণের পাশে যদি যা মানুষের যদি বাক স্বাধীনতা দিত মানুষের যদি অধিকার ফিরিয়ে দিত ওমর আদাল্লাহু তালানহুকে একবার খুঁজতে গেল একজন ব্যক্তি জিজ্ঞাসা করলো তোমাদের রাষ্ট্রপতি কোথায় এবং সেই ব্যক্তি ছিল সেই সময়ে রোমান সেনাপতির পাঠানো একজন গুপ্তচর গুপ্তচরকে পাঠালেন যাও দেখে আসো ওমরের প্রাসাদটা কেমন তার সিংহাসনটা কেমন তার নিরাপত্তা ব্যবস্থা কেমন তার সৈন্যবাহিনী কেমন তার শাসন কার্য পরিচালনার জন্যে যারা নিযুক্ত আছে মন্ত্রী এমপিরা তারা কেমন যাও খোঁজ নিয়ে আসো খোঁজ নিতে আসলেন এসে জিজ্ঞাসা করলেন তোমাদের রাষ্ট্রপতি আছে একটা ঘর আর রাষ্ট্র পরিচালনা করেন ওই যে মসজিদে নববী থেকে মসজিদে নববীর সিংহাসনটা কোথায় বলল সিংহাসন বলে কিছু নাই যে মেহরাবটা আছে মাটির বানানো ওই মেহরাবের পরে বসে খলিফা শাসন করেন বলল খলিফা কোথায় বলল খলিফা গিয়েছে তার উঠ হারিয়ে গিয়েছে খোঁজার জন্য উঠ হারিয়ে গিয়েছে তাই খোঁজার জন্য গিয়েছেন উঠ হারিয়ে গিয়েছে বলল নিজের উট নিজে খুঁজতে গিয়েছে তা কয় কিড়া খুঁজে দেবে না খুঁজে দেবে নিজের উট হারায় গেছে জান্নতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন